করতে হবে, ওই জন্য আমি ভিডিও করছি আর হোমওয়ার্কটা করছি। আর এই নিচের দাগটা লাইন, মানে এই নিচের দাগটা লাইন হলো, এইটা মানে সিগন্যাল এই নিচের দাগটায় যেন এই নিচের দাগে না যায়, বুঝেছেন তো বন্ধুরা? লিখছি আমি, লিখবো, কিন্তু তার আগে তোমাদেরকে আইটা আইটা দেখিয়ে নি। এইদিকে আইটা ইয়ে দেখে নি দেখে নি। এই দেখুন বন্ধুরা, এইটা আমার পাপা লিখে দিয়েছে। এখন তোমাদেরকে এই দেখো, এই হাউসটার মধ্যে স্ট্যান্ডিং স্ট্যান্ডিং লাইন করে করতে, আবার এখান দিয়ে লেফট স্ট্যান্ডিং লাইন করতে হবে, স্লিপিং লাইন করতে হবে, আর আবার এখানে এও করতে হবে এরকম করে।
স্লিপিং লাইন ওটা।
এবার এগুলো কালকে কালার করব, এই যে এগুলো,
কালার গুলো বলো তো কি কি কালার আছে এখানে?
এই যে এই এই দাঁড়াও মা, মা আগে আমার কথাটা শোনো।
এই কালার গুলো বলো, এটা কি কালার?
এবার এইগুলোকে কালার করতে হবে বন্ধুরা, মানে এগুলোকে কালার করতে হবে। এবার এই কালার গুলো দেখাই, এগুলো আগে ইয়ে লিখতে হবে, এগুলো স্কয়ার গুলো লিখতে হবে।
স্কয়ার।
তারপরে বাচ্চারা যদি না পায় তা কোট কোট করে দেবে, এইগুলো কোট সব কোট কোট করে দিতে হবে। বাচ্চা তো নালে পারবেন না, পারবে না। তারপরে কালার লিখতে দেবে ওনাদের বাচ্চাদেরকে, কিন্তু একটু ছেড়ে ছেড়ে লিখাবেন না, ওগুলো ব্যাকা হতে পারে। এই দেখুন colour, yellow, deep yellow, pink,
হ্যাঁ, লাইট ইয়েলো ওটা।
light yellow, yellow, light yellow, pink,
হুম, light pink, light pink.
light pink না, এগুলো এগুলো আলাদা আলাদা কালার,
হ্যাঁ, এটা পিঙ্ক, এটা পিঙ্ক।
এগুলো দুটোই পিঙ্ক, তো
হ্যাঁ, কিন্তু একটা লাইট একটা ডিপ।
ডিপ পিঙ্ক সব আছে। ইয়েলো, এটা হলো ইয়েলো আর এটা ডিপ ইয়েলো।
লাইট ইয়েলো
এটা তুমি চুপ, তুমি চুপ করো না,
যেটা যেটা ভুল ভাল শিখছিস তাহলে। যেটা হালকা কালার হয় সেটাকে লাইট ইয়েলো বলে বাবা।
তুমি চুপ করো, আমি বলছি এটা হলো ইয়েলো, এটা হলো ইয়ে ইয়েলো ডিপ মানে লাইট, মানে লাইট ইয়েলো, এটা পিঙ্ক ফর্ম।
এটা হলো পিঙ্ক, এটা হলো পিঙ্ক, এটা হলো লাইট পিঙ্ক, এটা হলো অরেঞ্জ, এটা
sky,
sky, sky colour, আর এটা ব্লু কালার।
ব্লু।
তো আর এই দু এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুটো নেই বন্ধুরা। তবে red colour, green colour, green deep light light deep green,
হুম। হুম।
purple, brown, pink.
হুম, very good.
আবার কিছু দেখানো যায়।
Rain rain go away.
এই দেখো, এটাও কিন্তু ফুল স্ট্যান্ডিং লাইন। এগুলো কিন্তু কালার পেন দিয়ে করতে হবে, বুঝেছেন তো? কালার পেন দিয়ে করতে হবে আর এর মুখ এঁকে দিতে হবে কালো পেন দিয়ে। তারপরে স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং লাইন। এবার এরকম একটা বৃষ্টি আঁকতে হবে পেন দিয়ে, শুধু পেন দিয়ে। তারপরে ব্লু, একটা ব্লু কালার কালার পেন দিয়ে এগুলো হলো করতে হবে। হুম, এর মধ্যে হাত হাত গুলাতে হবে। তারপরে বড়রা এর মধ্যে হাত গুলিয়ে গুলিয়ে তো আঁকবে এই তো এখনো। তারপরে এরকম ফুটো ফুটো করতে পারো কালারিং পেন দিয়ে বা পেন্সিল দিয়ে বা শুধু পেন দিয়ে।